কিন্তু এখন পর্যন্ত তিনি অফিসেই আসেননি।
উনি লাঞ্চের পরে 3-4টার দিকে।
রোশাঙ্গীর সাহেবের সাথে দেখা করতে হলে বিকেল 4টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিকেল 4টায় আবারও ব্যাংকের কার্যালয়ে টিম 360 ডিগ্রি। এবার জানা গেল তিনি আজ অফিসেই আসবেন না। আসবেন আজকে?
স্যার একটু শরীর ভালো না স্যার।
কিন্তু প্রথম ধাপেই যদি ধাক্কা খেতে হয় তাহলে তো আমাদের সূত্র মেলানোই কষ্টকর হয়ে যাবে। পরের দিন আবারও ব্যাংক এশিয়ার কার্যালয়ে টিম 360 ডিগ্রি।
আসছেন ম্যানেজার সাহেব?
এবার তাকে পাওয়া গেল, কিন্তু ক্যামেরার সামনে কোনো কথাই বলতে চাইলেন না তিনি।
আপনি জোনাল ম্যানেজার হিসেবে আপনি
না, আমাদের বাইরে কোনো নাম্বার, বাইরের মানুষের কথা আপনি বলে দেবেন। এটা একদম ব্রাঞ্চ টু ব্রাঞ্চ ডিপার্টমেন্ট, আমাদের যিনি হেড অফ ব্রাঞ্চ উনি আপনাকে ক্লিয়ারলি বলতে পারবেন। আশেপাশে আমাদের।
দায় এড়াতে চাইলেন নাকি ব্যাংকের শাখা ম্যানেজারের কাছে যাবার পরামর্শ দিয়ে জট খোলার একটা রাস্তা দেখিয়ে দিলেন, কিন্তু অনুসন্ধানের জট আবারও পাকাতে শুরু করেছে। ঘটনা যখন ঘটেছে তখন ব্যাংকের শাখা ম্যানেজার ছিলেন আরেকজন, নাম মোহাম্মদ মুসিন। আর এবার গিয়ে দেখি সে জায়গায় পরিবর্তন, নতুন একজন শাখা ম্যানেজার, নাম হোসেনুজ্জামান। ম্যানেজার পরিবর্তন হয়েছে, কিন্তু সব ঘটনা জানা আছে তার। ক্যামেরায় সরাসরি কথা বলতে রাজি হলেন না শাখার ম্যানেজার হোসেনুজ্জামান। তাই গল্পের ছলে শুনতে হলো সেদিনকার ঘটনা।
ঘটনা সব ঠিকই আছে, ওরা যে যার থেকে টাকা চলে গেছে উনি আর স্থানীয় কোনো দায়িত্ব।
ম্যানেজারের কথার মধ্য দিয়ে বেরিয়ে এলো একজন ব্যাংক কর্মকর্তার নাম। সূত্রে যোগ হলো চৌধুরী তানিয়া শামসের নাম। তিনি কোথায়?
চাকরি ছেড়ে চলে গেছে। আচ্ছা, কোথায় আছে এখন জানেন?
স্বেচ্ছায় চাকরি ছেড়ে চলে যাবার কারণটাই বা কি? আমাদের অনুসন্ধানের সূত্রটা শুরু হতে পারে এখান থেকেই। যেহেতু তিনি চাকরি ছেড়ে দিয়েছেন, তাহলে যেতে হবে তার বাসার ঠিকানায়। ব্যাংকের দেয়া তথ্য অনুযায়ী চট্টগ্রামের চানগাঁও আবাসিক এলাকার এই বাসাতেই থাকেন চৌধুরী তানিয়া শামস।
চৌধুরী তানিয়া শামস নামে কোন জন একজন?
তানিয়া।
কিন্তু বাড়ির মালিক জানালেন এই নামে এখানে কেউ থাকেন না। ব্যাংক এশিয়ার এই ম্যানেজারের কাছ থেকে আরো কিছু সূত্র বের করতে চাই আমরা।
ওরা তিনজনের মধ্যে এটা গেম আছে, তানিয়াও তো জানতে পারে, অথবা মামুন জানতে পারে।
আপনারা ছাড়লেন কেন তানিয়াকে?
এটা আমার head office clearance, audit report head office audit করছে, অডিট করার পর হেড অফিস অডিট ক্লিয়ারেন্স দিচ্ছে।
ঘটনা মনে হচ্ছে অনেক পরিকল্পিত, কারণ একজন ব্যাংক কর্মকর্তা ইচ্ছে করলে চাকরি ছেড়ে চলে যেতে পারেন না। এর জন্য তাকে অনেকগুলো প্রক্রিয়া পার হতে হয়। ন্যূনতম অভিযোগ কিংবা লেনদেন সংক্রান্ত ঝামেলা থাকলে ব্যাংক তাকে এত সহজে ছাড় দেয় না। অথচ চৌধুরী তানিয়া শামস অনায়াসেই চলে গেছেন। আবার তাদের তিনজনের মধ্যে সম্পর্কের কথা বলে নতুন জট পাকিয়ে দিয়েছেন ব্যাংক ম্যানেজার। তবে কি তারা তিনজন মিলে পুরো নাটকটা সাজিয়েছে? জানাব একটা বিরতির পর। তরফ ব্যাংক ম্যানেজার, যার সাথেই কথা বলি না কেন সবাই সবার ভুলটা আড়াল করে ঘটনা ভিন্ন দিকে নিয়ে যেতে চায়। আর তাই এখন শুধু আর কথার মধ্যে না থেকে আমরা আমাদের অনুসন্ধান শুরু করতে চাই সূত্রগুলোর মধ্যে দিয়ে। শুরুটা হোক ১ নম্বর সূত্র থেকে। সূত্র একে ছিল ক্রস চেক, চেকের নম্বর 0000010, অর্থাৎ প্রথম বইয়ের ১০ নম্বর পাতা। সঞ্চয় হিসেবের শুরুটা জানতে চাই মামুন সাহেবের কাছ থেকে।
আমি 2014 ডিসেম্বরে আমার চেক বইয়ের যেটা সিরিয়াল ছিল সেটা ছিল আপনার 81 থেকে 90। আর আমার ইনারা ব্যাংক যে কাজটা করেছে জালিয়াতি করে, এক বছর আগের যেটা 13 সালে চেক অ্যাকাউন্ট ওপেনিং করেছি, ওই সিরিয়াল নাম্বারটা ছিল 1 থেকে 10। ইনারা এমন সূক্ষ্মভাবে করেছেন, এই যে 1 থেকে 10 সিরিয়াল থাকে, ইনারা লাস্টের যে পাতাটা থাকে 10 নম্বর পাতাটা মুড়িসহ ওনারা রেখে দিয়েছেন। এর আগে তো আমি বুঝিনি, ঘরে এসে দেখি যে আমার এই চেক বইয়ের মুড়িসহ পাতাটা ওনারা রেখে দিয়েছেন।
আসলেই কি ঘটনাটা পরিকল্পিত? ৯ নম্বর বই চলমান থাকা অবস্থায় প্রথম বইয়ের পাতা ব্যবহার করে টাকা উত্তোলনের যুক্তিটা কি মেনে নেবে ব্যাংক কর্তৃপক্ষ?
এটা উনি সই করে বুঝে নিয়ে যদি বলে যে আমি চেক রেখে দিয়েছি, চেকের দায়িত্বটা কার? আমার চেক কি আমার কাছে কন্ট্রোল থাকবে না, আপনার কন্ট্রোল থাকবে?
মামুন সাহেবের যুক্তিটা ধোপে টিকল না। এবারও ২ নম্বর সূত্রটা মেলাতে চাই। সূত্র ২ ছিল ব্যাংক কর্তৃপক্ষ। নিয়ম অনুযায়ী গ্রাহককে ফোন না দিয়ে এত বড় অঙ্কের টাকা ছাড় দেবার কথা নয়। নিয়মটা কি মানা হয়েছিল?
তিনটে ফোনে কথা বলে ইয়ে করছে যে এই চেকটা পাস করছে, সইতে ঠিক আছে, সই থেকে আবার আমার ফোনে টেলিফোনে জানাই।
জানো যে উনি পাস করতে বলছে, পাস করতে।
কিন্তু মামুন সাহেব বলছেন উল্টো কথা।
ব্যাংকের সিস্টেম থেকে ওনারা আমাকেই ফোন দিবেন, আমার কাছ থেকে সেটা কনফার্ম করবেন। কিন্তু ওনারা এই কাজ না করে ওনারা যার কাছে আমার ফান্ডটা ট্রান্সফার হয়ে গেছে ওনারা ওনার সাথে যোগাযোগ করে কাজটা করেছেন।
কার কথা বিশ্বাস করব আমরা? টাকার অঙ্ক 5 লাখের উপরে গেলে আরো একটা নিয়মের কথা জানালেন বাংলাদেশ ব্যাংকের এই কর্মকর্তা।
একটি ব্যক্তি যদি আরেকজনকে 5 লক্ষ টাকা বা তার চেয়ে বেশি অঙ্কের চেক দেয় এবং সেই চেকটা যদি ক্লিয়ারিং এ প্লেস হয়, অর্থাৎ এটি যদি অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার হয়, এক ব্যাংকের থেকে আরেক ব্যাংকে যায়, সেই জায়গাটায় কিন্তু এই পজিটিভ পেও আসলে যিনি চেক কাটবেন তার দেওয়ার কথা। সুতরাং ব্যাংক সেটাও দেখবে যে পজিটিভ পে আছে কি।
এই নিয়মটাও মানা হয়নি দাবি করে মামুন সাহেব আরো একটা অভিযোগ দাঁড় করাতে চাইলেন।
ব্যাংক কোনো সহায়তা করছে না, কোনো খবর নিচ্ছে না। পরে দেখি যে আমার সাথে আর উল্টাপাল্টা ব্যবহার করছেন যে না আপনি মাহফুজ স্যারকে চিনেন, আপনারা আপনারা এই সেই, আপনারা আপনারা ব্যবসা করেছেন, আমাদেরকে কেন হয়রানি করছেন।
ব্যাংকের এমন আচরণের কারণটাই বা কি হতে পারে? হতে পারে মামুন সাহেব আমাদের কাছে মিথ্যা অভিযোগ করেছেন, হতে পারে তারা তিনজন মিলে একটা নাটক সাজিয়েছেন, আবার এটাও হতে পারে দুজন মিলে নাটক সাজিয়েছেন আর একজন ভুক্তভোগী। কিন্তু তাই বলে ব্যাংক কর্তৃপক্ষ বিষয়টা এড়িয়ে যাবেন? ব্যাংকের ভূমিকা অবশ্য আমাদের কাছে রহস্যজনক থেকেই গেল। এবার আমরা পরের সূত্রগুলো একটু মেলাতে চাই। সূত্র 3, আল আরাফা ইসলামী ব্যাংকের আগ্রাবাদ শাখা। এই ব্যাংকেরই একজন গ্রাহকের অ্যাকাউন্টে টাকাটা জমা পড়েছে। 3 নম্বর সূত্র ধরে টিম 360 ডিগ্রি এবার হাজির আগ্রাবাদের আল আরাফা ইসলামী ব্যাংকে। ব্যাংকের ভেতরে যাবার অনুমতি পেলাম, কিন্তু ক্যামেরা নেয়ার অনুমতি মিলল না। তবে ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ও শাখার ম্যানেজার আক্তার কামালের কথোপকথন বাইরে থেকেই ধারণ করা হলো।
আমরা জাস্ট কালেক্টিং এজেন্ট ছিলাম, আমাদের চেক আসছিল, আমরা ওইটা কপি টপি দিয়ে দিচ্ছি। মূলত ওইগুলা ব্যাংক এশিয়া থেকে, এইগুলো নির্ধারিত হবে ব্যাংক এশিয়া, আর সিগনেচারগুলো মূলত প্রিপেয়ার করে ব্যাংক এশিয়া। আমরা।
তার মানে ঘটনাটা তিনি ভালোই জানেন, তবে দায় চাপালেন ব্যাংক এশিয়ার উপর। অনুসন্ধানে জানা গেল সেই মাহফুজুর রহমানের ইবিএল সিকিউরিটিজে একটা বিও অ্যাকাউন্ট আছে। এবার আমাদের গন্তব্য সেখানেই। আল আরাফা ইসলামী ব্যাংকের এই শাখা থেকে ইবিএল সিকিউরিটিজের দূরত্ব মাত্র 1 মিনিটের পথ। তার মানে কোনো সমস্যা হলে খুব সহজেই দৌড়ঝাঁপ করতে পারবেন মাহফুজ সাহেব। এবার ইবিএল সিকিউরিটিজ কার্যালয় টিম 360 ডিগ্রি শাখার প্রধান রেদোয়ান আহমেদও ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানালেন। তবে তিনিও জানেন সেই 35 লাখ টাকার গল্প।
হ্যাঁ, আমাদের এখানে একজন কাস্টমার অ্যাকাউন্ট ওপেন করছেন।
যেখানে উনি চেক জমা করছেন, তারপর শেয়ার কিনছেন।
ওই ব্যক্তির নামটা মাহফুজুর রহমান।
জি, ট্রানজেকশন করার পর অ্যাজ ইউজুয়াল উনি ওনার ফান্ড নিয়ে গেছে।
ফান্ড নিয়ে গেছে, এখন তার নেই।
ফান্ড না।
3 নম্বর সূত্রের জট খুলতে শুরু করেছে। ইবিএল এর বিও অ্যাকাউন্ট থেকে নগদ টাকা তুলে নিয়ে গেছেন মাহফুজুর রহমান, কিন্তু এত টাকা দিয়ে তিনি কি করবেন? নগদ টাকার সূত্র বলে এই টাকা সম্পদে পরিণত হয়, নতুবা এসব টাকার একটা বাহ্যিক ব্যবহার দেখা যায়। আমরা সেদিকে নজর রাখবো। তবে এবার 4 নম্বর সূত্রটা মেলানোর পালা। সূত্র 4-এ ছিল HM Mahfuzur Rahman, যার অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। কে এই মাহফুজ? মামুনের সাথে সম্পর্কই বাকি। 4 নম্বর সূত্রের শুরুটা জানতে পেরেছে।